আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখানে অবস্থান করতেছেন, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ এবং সবল রেখেছেন। তো আজকে এই বলে আমার ভিডিও আমি আরম্ভ করতেছি আয়ুর্বেদিক ফর্মুলা নিয়ে। তো এই যে আজকে দেখতে পারতেছেন যে গাছগুলো, এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান জিনসন। যারা গান গাই রাত্রে, মন মাঝি তোর বৈঠানেরই, আমি আর বাইতে পারলাম না, ভাই আপনি আর বাইতেও পারবেন না যদি সচেতন না হন। এই অরিজিনাল কোরিয়ান জিনসন আমার কাছে আছে, আপনার আর এ গান গাইতে হবে না, যোগাযোগ করতে পারেন আমার সাথে। আর এই অরিজিনাল জিনসন যৌন রোগের মহা ঔষধ, ঠিক আছে? এই জিনসন ছাড়া যৌন রোগের কোনো ওষুধ তৈরির চিন্তাও করতে পারবেন না আপনারা। এই যে ওষুধ, এই যে দেখতেছেন আমার বাগানের গাছ, আপনারা চাইলে চারাও নিতে পারেন, আর যদি কার মূল এবং ওষুধ লাগে আপনারা নিতে পারেন। বিস্তারিত জানার জন্য আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসতে পারেন, কবিরাজ বাড়ি। এই দেখেন অরিজিনাল যে কোরিয়ান জিনসন। আল্লাহ পাক এটার মধ্যে এত গুণ ক্ষমতা রাখছে, তো আপনারা জানা না জানলে অবাক হয়ে যাবেন। এই দেখেন আমার পরিপক্ক যে গাছ, এই যে অরিজিনাল এই পরিপক্ক গাছ, এটার শিকড় দিয়া কাজ করতে পারবেন এখনই। এই দেখেন আমার বাগানে অনেকগুলো আছে। জিনসন দিয়ে আপনারা যত দুর্বল রোগী আসুক না কেন ইনশাল্লাহ শতভাগ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি চিকিৎসা করি যৌন রোগের। যদি কারো লাগে আপনারা নিতে পারেন। চারা হলো সাতশো টাকা পিস, পার পিস একটা সাতশো টাকা। আর যদি কেউ পরিপক্ক চারা নিতে চান তাহলে তিন হাজার টাকা।
যদি জিনসেং এই ওষুধ খেয়ে কেউ উপকার না পান, বিফলে এক দুই এক গুণ নয়, বিফলে দুই গুণ মূল্য ফেরত দেওয়া হবে।